ধনবাড়ী হইতে যে কেন্দ্রীয় যে রাস্তা, বহুদিন ধরে এই রাস্তা নিয়ে ঢিলে ঢিলে হচ্ছে, কাজ হচ্ছে না। অটো, ভ্যান, সাইকেল, মানুষের যানবাহনের খুব কষ্ট হয়েছে, তাতে রাস্তায় দ্রুতভাবে কাজ হয়। আমরা এই বাংলাদেশ সরকারের কাছে দাবি চাই, দাবি করি আমরা এই জনগণ সবাই মিলে, সবাই সম্মিলিতভাবে যে রাস্তার কাজ যাতে আমাদের দ্রুতভাবে রাস্তার কাজটা হয়, এটা আমাদের অনুরোধ থাকলো।
ধরে আমাদের এই রাস্তার কোনো কাজে উন্নয়ন হচ্ছে না এবং থেমে থেমে বিভিন্ন জায়গায় ক্ষুদ্র পরিসরে কাজ করে যাচ্ছে। আমরা চাই অতি সত্বর এই রাস্তা দ্রুত সমাধান হোক, যাতে আমরা আমাদের সবার নিরাপদ সড়ক, আমরা যাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমি ধনবাড়ির সন্তান। ডন্ট এই মুহূর্তে আমি কোনো রিপোর্টার না। এই রাস্তা দিয়ে আমাদের প্রতিনিয়ত চলতে হয়, এই কারণে আমরা অত্যন্ত ভুক্তভোগী। আমি বাইক চালাই, সেই সাথে আমি ইতিপূর্বে অনেকগুলো সংবাদও প্রচার করেছি, কিন্তু কি অদৃশ্য কারণে যে কর্তৃপক্ষের টনক নড়তেছে না, সেটি কিন্তু আসলে চিন্তার একটি বিষয়। এই রাস্তা দিয়ে সরিষাবাড়ি, ডুয়াল, বীরতারা সহ আশেপাশে যত গ্রাম আছে সমস্ত লোকজন এই রাস্তা দিয়ে চলাচল করে। সাধারণ যে অটো চালক, ভ্যান চালক সহ যারা আছেন তারা ছোটখাটো প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে। তাই আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, অনতি বিলম্বে আজকের এই মানববন্ধনকে কেন্দ্র করে এই এলাকার লোক কারণে আমরা দেখেছি রোজার ঈদের আগেও কিন্তু এই রাস্তার কিছু কাজ উন্নয়ন শুরু হয়েছিল। সেই সাথে এই ধনবাড়ি টু কেন্দ্র রাস্তাটি অনতি বিলম্বে যেন চলাচলের উপযোগী করা হয়, সেটা আমি এই এলাকায় আমার শ্বশুর বাড়ি, সেই লক্ষ্যে আমি এলাকাবাসীর পক্ষ হয়ে আমি দাবি জানাচ্ছি।
প্রায় দীর্ঘ আড়াই বছর যাবৎ আমাদের এই কেন্দুয়া ধনবাড়ি রাস্তাটা বেহাল দশা, যার প্রেক্ষিতে এই এলাকার মানুষ, বিশেষ করে যারা আমরা নিম্ন আয়ের মানুষ, যারা অটো রিক্সা ভ্যান সিএনজি চালাই, তারা জানেন যে এই রাস্তার এই কারণে একটা ভ্যান রিক্সা অটোর গাড়ির টায়ার টিউব ঠিক নাই। আমার এক ভাই বলেছেন যে আমার শরীরের যে অবস্থা, সে নিচু হইতে পারে না, এমন অবস্থা হয়েছে তার হলো মাজাতে। তাই আমরা অনুরোধ বিলম্বে সকল অপশক্তির পরাজয় ঘটিয়ে আমরা এই রাস্তাটা দ্রুত সংস্কার চাই। এটা আমাদের এই পাইস্কা ইউনিয়ন বেলতলাবাসী সহ এলাকাবাসীর দাবি। সেই দাবির প্রতি একত্রতা নিয়ে আমরা ভূমিহীন সমিতি এলাকাবাসীকে সঙ্গে নিয়ে আজকে এখানে একটা মানববন্ধন করছি। রাস্তাটা আটকে, রাস্তা আটকায় করা ঠিক না, কিন্তু অল্প সময়ের জন্য করছি এ কারণে যে যে কারণে আমাদের এই নিম্ন আয়ের মানুষগুলোর একটা টায়ার কিনতে কত টাকা লাগে, ব্যাটারি হ্যাঁ পঁচিশশো টাকা লাগে একটা টায়ার, যা কত দুই বছর ছয় মাসও যায় না। আমাদের অটোর যে এই কি বলে ব্যাটারি, সেই ব্যাটারিও টিকে না। তাহলে আমরা এই গরিব মানুষগুলো কোথায় যাব? তাই আমাদের এলাকাবাসীর দাবি যে কোনো মূল্যে দ্রুততার সাথে এই রাস্তাটা মেরামত করা হোক। সবাইকে সাথে নিয়ে আজকে আমরা এখানে করছি। প্রয়োজন বোধে আমরা আজকে এই রাস্তা বন্ধ করছি। কোনোদিন যদি না হয় অনতিবিলম্বে আমরা দরকার লাগলে মহাসড়কে যে অবস্থান নিব, এই রাস্তা ঠিক করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাই আজকে আপনাদের এই
এই যে রাস্তাটা যে যে সমস্যা, ঠিক আছে, রাস্তাটা ভাঙাচোরা, এ বিষয়ে আপনি একজন অটো চালক হিসেবে আপনার অভিমতটা জানতে চাচ্ছি।
এখন আমি কি বলবো, আর আমরা মানে চালানি বাদ দিতে পারতেছি না, পেট চলে না, কারণ বাদ দেওয়া চালান লাগে, অর্ধেক টাকা গাড়ি দিয়ে গাড়িতেই যায়, মানে যা কামাই করে অর্ধেক টাকা গাড়িতেই যায়, কামাই করে টাকা ঘরে নিয়ে যেতে পারি না, এই অবস্থা।
আসলে এই রাস্তা জনগণ দুর্ভোগ পোহাচ্ছে অনেকদিন যাবৎ। এই রাস্তার দ্রুত সংস্কারের প্রয়োজন। দ্রুত সংস্কার করে এই ব্যস্ততম রাস্তাটিকে পুনঃ সংস্কার করা হোক।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি আসিয়া আসিয়া হাসান আলী মহিলা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক, ইসলামী।
দর্শক দেখতে পাচ্ছেন যে মানব বন্ধনের কারণে কিন্তু অনেকগুলো হ্যাঁ
ওই যে ভিতরে লোক, হ্যাঁ, কই কই খুব কষ্ট আছে। এটা টায়ার কিনা লাগে দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে, তারপরে এটা যায় তিন যায় এক বছর, সেই জায়গায় যায় তিন মাস, তারপরে আমরা এটা করে করি হয় না ভাই, গাড়ি ভাড়া নিয়ে নিয়ে না ভাই করে নিয়ে খুব কষ্ট আছে।
যে রাস্তাটা যে যে দুরবস্থা, এ বিষয়ে আপনি একজন সিএনজি চালক হিসেবে আপনার অভিমত জানতে চাচ্ছি। অনেকদিন যাবত যে রাস্তাটা ডিস্টার্ব হয়ে রয়েছে, নষ্ট।
স্যার এগুলো মনে করেন যে গাড়ি টায়ার টু বুঝছেন, যেটা যায় এক মাস ছয় মাস, সেটা গেছে এক মাস দেড় মাস। আমি করে যার কাজ করি, যার গাড়ি চালাই ইনকাম করি, মানে তা এই গাড়ির পিছিয়ে খরচ হয়ে যায়। এখন আমরা না চলতে পারতেছি, কাজ কাম করার না চলতে পারতেছি, খাইতে এই গাড়ি চালাইয়া সমস্যা হয়ে গেছে আমাদের স্যার।
আসলে রাস্তার যে অবস্থা, এটা আসলে সবাই কান্দো পরে টিউব টায়ার ব্যাটারি টিকে না। একটা টায়ার দাম রিক্সা যে টায়ারটা তার দাম আটশো টাকা, আর অটো গাড়ির টায়ার হয়েছে পঁচিশশো টাকা। ওই পাঁচকে থেকে ওই ঠিক হয়েছে, আর এতটুকু ঠিক হয় না। যে অবস্থা মনে হয় যে অসুস্থ লোক তো যাইতে পারবো না, যে অবস্থা কাছাকাছি মানুষের। আর আমাদের রিক্সা করে মানে কঠিন অবস্থা হয়ে গেছে, কারণ কাছে বলবো কথাটা।
আপনাদের দাবি কি?
দাবি আর রাস্তাটা চাই,
অন্তর্বর্তী সরকারের কাছে আপনাদের এটাই দাবি?
এই দাবি।
এলাকারই মেয়ে, এলাকারই বউ। আমার স্বামী অটো চালায়, প্রতি সপ্তাহে তিন দিন অটো নষ্ট হয়ে যায়। একটা করে চার টাকা টায়ার টিউবের দাম কত, যা কামাই করে মনে করেন অটো সারতে যে আমাদের সংসার আর কিভাবে চলবো। আমি এই নিয়ে আমার বক্তব্য শেষ।
প্রশাসনের কাছে দাবি কি, সরকারের কাছে দাবি কি?
সরকারের কাছে দাবি, আমাদের এই রাস্তাটা ভালো করে দেন লাগবো, নাহলে তো আমার তো মনে হয় গুরুতর অবস্থা। অনেকদিন ধরে রাস্তা ভাঙ্গাচুরা হয়েছে, এটা তো সারতাছে না। এখন এই অবস্থায় তো আমাকে সংসার চলতেছে না। তো
আসা যাওয়া খুব কষ্ট, ভাঙাচোরা রাস্তা, যেতে পারি না, ঝাঁকে ঝাঁকে বুকে ব্যথা হয়ে যায়,
এই যে ভাঙ্গা রাস্তার কারণে যে আপনি যে যে খাদ্যগুলো বানাইতেছেন, এখানে কি ধুলোবালু যায় না?
ধুলে ধুলা মালো হয়ে জায়গা ধুলে উড়ে আসে, রাস্তার খাবার ছাড়া রাস্তা করে দেখ।
সরকারের কাছে সরকারের কাছে দাবি কি? তাড়াতাড়ি।